নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো। সবিতা কিচেনে তোমাদের সকলকে স্বাগত। আজ কিন্তু সুন্দর একটি আবার রেসিপি নিয়ে চলে এসেছি, তো চলো সেটাই শেয়ার করছি। তো এখানে আমি রুই মাছ আর তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। তো মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি ভালো করে। তো আমি কিন্তু মাছের আজকে ভর্তা বলতে পারো কিংবা মাখা বলতে পারো, সেটাই আমি বানাবো। তো মাছটা আমি এখন একটু ভেজে নেবো ভালো করে। তো মাছের মধ্যে আমি কিছুটা রসুন আর কাঁচা লঙ্কা আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এই মাছটা কিন্তু বানাতে খুব বেশি টাইম লাগবে না, দশ মিনিটে তোমরা বানিয়ে নিতে পারবে। খুব ঝটপট, খুব টেস্টি হয় খেতে। তোমাদের মুখে যদি অরুচি ভাব থাকে, এই তোমরা কিন্তু এরকমভাবে মাছ মাখাটা বানিয়ে বাড়িতে একবার খেয়ে দেখবে, তোমাদের খুব ভালো লাগবে খেতে। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একে একে। তো মাছটা আমি এবার বেছে নেবো কাটাগুলো ভালো করে। মাছটা একটু গরম আছে। তো মাছটা কিন্তু আমি বেছে নিয়েছি কাটাগুলো ভালো করে। এবার মাছটাকে আমি ভালো করে মেখে নেব। আর আমি এই লঙ্কা এগুলো একটুখানি ডলে নিই ভালো করে। আমি একটু নুন দিয়ে দিলাম, দিয়ে লঙ্কাগুলোকে ভালো করে একটু ডলে নিচ্ছি। তো এখানে একটু আমি কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি আর পেঁয়াজ কোচানো দিয়ে দিচ্ছি। এখানে প্রায় মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কোচানো আছে। ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি কিছুটা। দিয়ে এবার আমি সব কটা উপকরণ ভালো করে মেখে নেব। তোমরা কিন্তু এইভাবে মাছ মাখাটা বাড়িতে একবার ট্রাই করে দেখবে, খুব টেস্টি হয়েছিল খেতে। তো বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো ধন্যবাদ।